গরাম। আমরা সেই আমাদের সূর্য সিং বাবুকে আমরা ডাকি লিখি।
জয় গোরাম জোহার। আমার নাম এই ঝান্ডা পতাকায় উল্লেখিত, চিহ্নিত। কি আছে এই ঝান্ডায়? কি আছে চিহ্নটা?
সূর্য সূর্য।
আমি নিজে কেন বলবো আমার নাম কি? যখন আমার নাম কি, তাহলে কর্মী সমাজের নাই ক্ষমতা, নাই ক্ষমতা কি তবে বলছে মমতাই ক্ষমতা, জনতাই ক্ষমতা, মমতাই ক্ষমতা নাই কাজ করে। আর এই জন্য যখন কুর্মীর কথা বলি তখন আমাকে সাঁওতাল সমাজরা আমাকে ছোট আদিবাসী বলে। ওই বলে মাহালি কানাইয়া সূর্য সিং বেসরা, ইউটিউবে দেখবেন ওরা বলছে আরে সূর্য সিং বেসরা সান্তাল দো বাঙ্কা নায়া, এ মাহালি কানাইয়া। সূর্য সিং বেসরা কত ট্যালেন্ট, তার কি উপলব্ধি ওরা দেখছে না। ওরা দেখছে সূর্য সিং বেসরা ই সাঁওতাল নয়, তাহলে মাহালি হলে আমি আদিবাসী নাই। তেমনি ওরা কুর্মীকে আদিবাসী মানে নাই। এটা কে বুঝাতে ওকে? হ্যাঁ, লেখাপড়া যদি মানুষ থাকে তাহলে সিমলা উনিশশো তেরো সালের সিমলা অধিসূচনা, যেটা তার অধিসূচনা সংখ্যা পাঁচশো পঞ্চাশ, উনিশশো তেরোতে তেরো জাতিকে সূচিবদ্ধ করেছে। এটা লেখাপড়া সাঁওতালরা কেনে মাঝিরা নাই বুঝে? এটা কাকে বুঝাতে হবে এদেরকে? হ্যাঁ, যখন উনিশশো তেরো থেকে উনিশশো তেরোতে ছিল কুর্মী অ্যাবরিজিনাল মূলবাসী আদিবাসী, সন অফ the soil. বোন আমার ব্রিটিশ সমান, উনি গান গাইলেন, পার্টির থেকে বড় জাতি, জাতির থেকে বড় মাটি। আমি যখন উনিশশো ছিয়াশি সালে দার্জিলিং যাই, গোর্খাল্যান্ড আন্দোলন, সুভাষ ঘিসিং এর সঙ্গে দোস্তি হয়। আপনারা যত শিক্ষিত মানুষ গুগলে চেক করুন, বই পড়ুন, এই সূর্য সিং বেসরা তখন চুল পাকে নেই, তখন স্টুডেন্ট ছিলাম আমি, এম এ পাস করেছিলাম রাঁচি ইউনিভার্সিটি থেকে। গোর্খাল্যান্ডের মতো অটোনমাস কাউন্সিল কেন হবে না? নিশ্চয় হবে, লড়াই হচ্ছে। কিন্তু এই কথাটা বলবে কে?
এই কথাটা পার্লামেন্টে বলবে কে বলুন তো? বলবার মতো লোক চাই না। হ্যাঁ, কথা হচ্ছে কি, যদি পোল্ট্রি ফার্মের সাদা মুরগাকে কাঁধ বাঁধি দিই আর ধব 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 আর হার হব না জিতকার হব আর ধব ধব, ওই কাঁধ বাঁধলেই ওই পোল্ট্রি মুরগা লড়বে কি? আর মানে জার্সি পরাইন দিলে আর বুট পরাইন দিলে আর নূতন বলকে ছনকাইন দিলে তাহলে ব্রাজিলের মতো মারাডোনার মতো গোল করবে কি? নাই দাদা। তাহলে গোল করবার মতো জন্য সাঁওতালি মহাকবি রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি পেয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সে নোবেল প্রাইজ পেয়েছিলেন উনিশশো তেরো সালে। আমি বোলপুর শান্তিনিকেতন গিয়ে আমি বললাম, রত্ন আমি উপাধি দিয়েছি বিশিষ্ট এমএলএ, যে পাঁচ বছরের এমএলএ আলাগ রাজ্যের জন্য এক বছর পাঁচ মাসে কুর্সিকে লাত মেরে লালু বলেছিল মেরে লাশ পর ঝাড়খণ্ড বানেগা। একমাত্র মরদ ভোটাতে এখানে ইলেকশন লড়বো বলে কথা নেই, আর লড়াই আপনারা লড়েছেন, ভোট আমি লড়ছি। কি বাবা, এটা কি ব্যাপার? কর্মীরা নিজের দাবিতে কর্মীকে এসটি করার জন্য নিরন্তর সংঘর্ষ করছে, ওরা লড়ছে। আর এই সময় ভোটের সময় বেসরা আর ইলেকশন সীতাকে হরণ করেছে বিজেপি, সীতাকে অপহরণ করেছে, আর সূর্য সিং বেসরাকে কর্মীরা অপহরণ করেছে। ফরক আছে দাদা। আমি কবিতায় বুঝাবো, রাইটিং এ বুঝাবো, আর ফাইটিং এ বুঝাবো। খালি আর ভোট বেশি দাদা, কার ভোটে কুণাল হেমব্রম জিতেছিল বিজেপি দাদা? এইবারে সূর্য সিং বেসরা জিতবে কি নাই? হ্যাঁ, একদম বলছে অ্যাবরিজিনাল যখন সাঁওতাল ছিল, মুন্ডা ছিল, আর তখনও কুর্মী ছিল। তাহলে কি ষড়যন্ত্র? সাঁওতাল তখনও ছিল, এখনো আছে, আর তখন ছিল কুর্মী, এখন কেন নেই দাদা? এরা ভোট ব্যাংক নাকি? এরা রিজার্ভ ব্যাংক নাকি? মানে টিএমসি আসবে, রিজার্ভ ব্যাংকে পয়সা তুলবে, মানে কুর্মীদের ভোট নেবে। কিন্তু ভারতের সংবিধানের অষ্টম অনুসূচিতে চব্বিশটা ভাষা রয়েছে। এখনো সেই চব্বিশটা তালিকায় এই শিডিউলে কুড়মালি ল্যাঙ্গুয়েজ নাই। ভারতের ইতিহাসে সংবিধানের তিন ধারাতে উনত্রিশটা রাজ্য রয়েছে। People including Mahato tribal people, এরা ট্রাইবেল, এরা আদিবাসী। এদের জন্য জঙ্গলমহল অটোনোমাস হতে পারলাম না, কিন্তু গোর্খারা নেপাল থেকে আসে হুড়দুম করে দিল, ঢুকাইন দিল, সালা দার্জিলিংটাকে গোর্খাল্যান্ড বানাই দিল। আর মাঝি মাহাতো দাদা ভোটে চোটাই খায়, এখনো বসে আছেন, এখনো খালি ভোট ব্যাংক হয়েছে, নিজের নেতা নাই যে পার্লামেন্টে বলবে কেন।
তাহলে চব্বিশটা ভাষার মধ্যে কুড়মালি ভাষা কোথায়? ভারতবর্ষের সংবিধানে পঁচিশতম সংবিধানের অনুচ্ছেদে ছটা ধর্ম কোড দেওয়া আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন। যেটা সারনা ধর্ম বলছেন ওটা এখনো কোড দেয় নাই, না সাঁওতালদের না কুর্মীদের। যারা প্রকৃতি পূজারী, যারা সবুল পূজা করে, কর্মা পূজা করে, ছৌ নৃত্য করে, যারা প্রকৃতিকে মানে, যারা হড়মিতান সংস্কৃতি, ওদের ধর্মগত কোড পাওয়া যায় না। ওদের ধর্ম হতে পারে, আমাদের ধর্ম নেই। ওদের ভাষা ইনক্লুড হতে পারে, আমাদের ভাষা নেই। সংবিধানের অনুচ্ছেদ তিনশো বিয়াল্লিশে পাঁচ, তাদের সংখ্যা পনেরো কোটি, তাদের সংখ্যা পনেরো কোটি, তাদের ধর্ম কোড দেই নাই। মোদি বলছে সনাতন ধর্ম, মোদি বলছে আদিবাসী ধর্ম নাই, সব হিন্দু বলছে। জবাব দিবার মতো যদি পাঠাবেন তাহলে মুখে তালা লাগাই। সাঁওতাল বলছে নুদিয়া একদম মালিক নাই ইহা বলছে। আর যখনই আপনারা কুড়মা কুর্মী সমর্থিত বললেন, তখন ওরা কি ইশতেহার জারি করেছেন জানেন? বলছে সূর্য সিং বেসরা সাঁওতাল গায়ে ঢুকতে নাই দেওয়া যাবে, বলছে ওরা। আমি বলছি বুদ্ধি আছে না, বুদ্ধি তো দুনিয়া চলে। আমি তোমাদের গায়ে ঢুকবো নাই, কিন্তু তোমার হাতে যে চব্বিশ ঘন্টা মোবাইল ঘুমাচ্ছে, ওই মোবাইলে আমি ঢুকে যাব। সূর্য সিং কি বলছে? তোমার মোবাইলে হেলো করবে, তোমার মোবাইলে এস এম এস যাবে, তোমার মোবাইলে দশটা ভাষায় কবিতা শোনাবে, তোমার মোবাইলে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, নববৎসরে করিলাম পণ লব স্বদেশের দীক্ষা, তব আশ্রমে তোমার চরণে হে ভারত লব শিক্ষা। পরের রসন পরের ভূষণ তয়াগিব আজ পরের রসন, যদি হয় দিন না হইব দিন ছাড়িব পরের ভিক্ষা। এই ঢুকতে দিবে নাই, আমি মুসলমান আর হিন্দুর ঘরে ঘরে ঢুকে যাব মোবাইলে, আর কাজী নজরুল ইসলামের কবিতা বলবো, মোরা এক বিনতি দুইটি কুসুম, হিন্দু সিং বেসরা বিদ্যাসাগর, বাংলা, উড়িয়া, হিন্দি, কুড়মালি সব জানে। ঝাড়খণ্ড কেসন সুন্দর গো, আবার দেখা ভাই, ঝাড়খণ্ড কেসন সুন্দর। হ্যাঁ, তাহলে কুর্মী মা তো মূলবাসী কি উপরলে টপকিলি? এই গানের রচয়িতা, এই গানের রচয়িতা কীর্তিবাস কর্মকারকে আমি শ্রদ্ধাঞ্জলি।
আমেরিকা থেকে পড়ে এসেছে, কুড়িটা দেশ, এক হাজার স্টুডেন্ট, ওখানে এক কোটি আশি লক্ষ টাকা স্টাইপেন্ড পেলেন। আর উনি অমর্ত্য সেন উনার গুরু, উনি পড়ালেন। আদিবাসী ভারতের একটাই মহিলা সূর্য সিং বেসার বেটি।